আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত একটি জয় পেয়েছে শ্রীলঙ্কা, আর সেই জয়টি এসেছে এমন একটি ম্যাচে যেই ম্যাচের দিকে বাংলাদেশ দলের কিন্তু বিশেষ একটি দৃষ্টি ছিল। কারণ হচ্ছে বাংলাদেশ দল যদি সুপার ফোরে উঠতে চায় এশিয়া কাপের, সেই ক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কার জয় অবিসম্ভাবী ছিল, অথবা আফগানিস্তানকে অনেক বড় ব্যবধানে জিততে হতো। যেহেতু তারা আগে ব্যাট করেছে, তার মানে অন্ততপক্ষে একাত্তর রানে জিততে হতো শ্রীলঙ্কার বিপক্ষে তাদের। সেই দিক থেকে কিন্তু অনেক আগেই শ্রীলঙ্কা নিশ্চিত হয়ে গেছিল যে তারা একাত্তর রানে হারছে না, যদি হেরে যায় হয়তোবা ন্যূনতম ব্যবধানে হারবে। আর সেই ক্ষেত্রে ন্যূনতম ব্যবধানে হারলে কিন্তু শ্রীলঙ্কা এবং আফগানিস্তান দুই দল কিন্তু সুপার ফোরে উঠত, বাংলাদেশ দল ছিটকে পড়তো গ্রুপ পর্ব থেকেই। কারণ হচ্ছে নেট রান রেটের একটি ব্যাপার রয়েছে। নেট রান রেটের সেই ব্যাপারের কারণেই কিন্তু শ্রীলঙ্কা যেহেতু চার পয়েন্ট নিয়ে বেশ ভালো নেট রান রেট নিয়ে উপরে রয়েছে, সে কারণে তারা বেশ ভালো অবস্থানে রয়েছে। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে তাদের কিন্তু আর কোনো হিসেব নিকেশ নেই। যদি ন্যূনতম ব্যবধানে তারা হেরে যেত, তবুও তারা নেট রান রেটে বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকতো। এবং বাংলাদেশের পয়েন্টও যেহেতু চার, সেখানে আফগানিস্তান জিতে গেলে কিন্তু তাদেরও চার পয়েন্ট হয়ে যেত এবং নেট রান রেট যেহেতু তাদের বেশি ভালো, সেই কারণে তারা কিন্তু বাংলাদেশকে টপকে সুপার ফোরে উঠে যেত। তো শেষ পর্যন্ত শ্রীলঙ্কা দুর্দান্ত খেলেছে বলবো, কারণ আবুধাবির এই উইকেটটি কিন্তু সহজ ছিল না একশো সত্তর রান তাড়া করে জেতার জন্য। কারণ হচ্ছে এখানে পার স্কোর কিন্তু অর্থাৎ এভারেজ দলীয় স্কোর কিন্তু একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, সেখানে আফগানিস্তান শেষের পাঁচ ওভারে প্রায় আটষট্টি রান তুলেছিল এবং একশো উনসত্তর রান করেছিল আট উইকেটে। আর এর পেছনে মূল অবদান ছিল কিন্তু সেই মোহাম্মদ নবীর। মোহাম্মদ নবী বাইশ বলে ষাট রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিলেন এবং ঝড়ো একটি ইনিংস খেলেছিলেন, তিনটি চার ছয়টি ছক্কায়, যার কারণে কিন্তু আফগানিস্তান আট উইকেটে একশো উনসত্তর রানের একটি চ্যালেঞ্জিং স্কোর গড়তে পেরেছে। আফগানিস্তানরাও কিন্তু চাইছিল যে এই ম্যাচটি জিততে শ্রীলঙ্কার বিপক্ষে, কারণ হচ্ছে জিতলেই তারা শুধু সুপার ফোরে উঠতে পারবে, না জিততে পারলে কিন্তু সুপার ফোরে উঠতে পারবে না, যার কারণে জয়ের জন্য মরিয়া হয়েছিল। তবে শ্রীলঙ্কার যে সুইঙ্গিং অ্যাকশনের বোলার রয়েছেন নুয়ান তুষারা, তিনি কিন্তু শুরু থেকেই আফগান ব্যাটারদের উপরে একটি ঝড় বইয়ে দিয়েছিলেন এবং তার পেসে কিন্তু লন্ডভন্ড হয়ে গেছিল আফগান আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ এবং চারটি উইকেট নিয়েছিলেন নুয়ান তুষারা। তারপরেও কিন্তু মোহাম্মদ নবীর সেই দৃঢ়তার কারণে শেষ পর্যন্ত চ্যালেঞ্জিং একটি স্কোর পেয়ে যায় আফগানিস্তান। পরে শ্রীলঙ্কাকে আমরা দেখেছি খুব ধীরে সুস্থে দেখে শুনে ব্যাট চালাতে এবং সেন্সিবল ব্যাটিং তারা করেছে। তারা কিন্তু ছক্কা হাঁকানোর দিকে বেশি মনোযোগী হয়নি, কারণ হচ্ছে যে এই উইকেটে ছক্কা হাঁকাতে গেলে যেহেতু স্লো এবং লো উইকেট, সেই কারণে কিন্তু এখানে ছক্কা হাঁকানো বেশ কঠিন এবং ছক্কা হাঁকাতে গেলে কিন্তু বাউন্ডারি লাইনে ক্যাচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু বল কিন্তু টপ এজ হয়ে উপরে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে তারা কিন্তু আমরা দেখেছি দেখে শুনে রানিং বিটুইন the উইকেটের দিকে বেশি মনোযোগী হয়েছে এবং খুব প্ল্যানিং করে তারা খেলেছে এবং সেই প্ল্যানের অংশ হিসেবে কিন্তু শেষ পর্যন্ত তারা আট বল আগেই আফগানিস্তানের বিপক্ষে ছয় উইকেট জিতেছে। তো আবুধাবি এই উইকেটে কীভাবে খেলতে হবে কিংবা আরব আমিরাতের বাকি যে উইকেটগুলো রয়েছে সেই উইকেটগুলোতে কীভাবে খেলতে হবে। শ্রীলঙ্কা মনে হয় বাকি দলগুলোর জন্য বড় একটি শিক্ষা দিয়েছে এই ম্যাচটির মাধ্যমে। কারণ হচ্ছে যে একশো সত্তর রান কিন্তু এখানে প্রায় দুইশো রান তাড়া করার মতো এরকম একটি উইকেটে একশো সত্তর রান তাড়া করে আট বল আগে জেতা, সেটি কিন্তু সহজ কথা নয়। এবং সেই সহজ কথাটি তারা ক্যালকুলেটিভ খেলা খেলে কিন্তু দেখিয়েছে যে সব কিছুই সহজ হতে পারে যদি ক্যালকুলেশন করে খেলা যায়, এবং সেই ক্যালকুলেশনে বিন্দুমাত্র ভুল কিন্তু শ্রীলঙ্কান ব্যাটাররা করেননি। এবং আমরা দেখেছি যে মেইনলি কুশল মেন্ডিস যেভাবে খেলেছেন, বাহান্নটি বল তিনি খেলেছেন, চুয়াত্তর রানে অপরাজিত ছিলেন, কোনো ছক্কা হাঁকাননি, দশটি চার হাঁকিয়েছেন এবং অধিকাংশ রান কিন্তু তিনি দৌড়ে নিয়েছেন, অর্থাৎ রানিং বিটিন the উইকেটের মাধ্যমে নিয়েছেন। আর এর মাধ্যমেই কিন্তু শেষ পর্যন্ত তিনি অপরাজিত ছিলেন বাহান্ন বলে চুয়াত্তর রানে। এবং শেষের দিকে আমরা মাত্র দুটি ছক্কা দেখেছি শ্রীলঙ্কার ইনিংসে, সেটি কিন্তু কামিন্দু মেন্ডিস তেরো বলে ছাব্বিশ রান করেছেন দুটি ছক্কায়, এবং সেই দুটি ছক্কা কিন্তু খুব কার্যকর ভূমিকা রেখেছে। অথচ আফগানরা কিন্তু তাদের ইনিংসে নয়টি ছক্কা হাঁকিয়েছিল, অর্থাৎ ছক্কা হাঁকানোই কিন্তু আসল কথা নয়, আসল কথা হচ্ছে ক্যালকুলেটিভ খেলা, এবং ক্যালকুলেটিভ খেলা খেললে কিন্তু জেতা সম্ভব, সেটি কিন্তু শ্রীলঙ্কা দেখিয়ে দিয়েছে বাকি দলগুলোকে। সুপার ফোরে সম্ভবত বাংলাদেশ দল এই ম্যাচটিকে ফলো যদি করতে পারে তাহলে হয়তো বা বাংলাদেশ দলও ভালো করতে পারে সুপার ফোরে। দেখা যাক, আগামীকালকে কিন্তু বাংলাদেশের সুপার ফোরের পর্ব শুরু হচ্ছে সেই শ্রীলঙ্কার বিপক্ষে। বি গ্রুপে শ্রীলঙ্কার বিপক্ষে বিন্দুমাত্র প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি এবং শ্রীলঙ্কার কাছে খুব সহজেই হেরে গেছে। এবার যদি বাংলাদেশ দল ঘুরে দাঁড়াতে পারে তাহলে হয়তো বা ভালো কিছু বয়ে আসবে। দেখা যাক বাংলাদেশ দল কী করে।